বা কারো কাছে কি জমি কোনো এগ্রিমেন্ট এগ্রিমেন্ট লেগে আসলে কি স্ট্যাম্প দেখলাম অনেক ওরা স্ট্যাম্প এমনিতেই আছে ওরা ওরা সিলেক্ট হয়ে গেছে দলিলপত্র আমি দেখলাম দলিল পত্র ঠিক আছে সব ঠিক আছে দলিল পত্র ঠিক আছে কী গরু ভুগতেছিলাম হ্যাঁ ওই ঘরে ছিলাম তো উঠলাম উঠে এর বাটিটা যে সব জল মাল করছে গরু আছে গরু যখন আছে তারপরে ওই ভিতরে যে আসে তাই ভিতর জানি না আবার শুই শুতেছে ঘণ্টা খালি পঢ়ো তাই নেকি যাই হওক তো খেল নাইছে ঘটনাছে এই মানুহ উঠে